আসসালামু আলাইকুম। দুর্বল ব্যাংকের গ্রাহকদের উদ্দেশ্যে নতুন বার্তা দিলেন Bangladesh Bank এর governor doctor Ahsan H Mansur sir. তিনি বলেন, আমরা আপনাদের উদ্ধার করব, তবে এখনোই পারা যাবে না, একটু সময় দিতে হবে। সে সাথে তিনি আরো স্পষ্ট করে বলেন, আমরা ধাপে ধাপে কাজ করব, রেজুলেশন অ্যাক্টে যাচ্ছি। তিনি আরো বলেন, এখন অনেক কিছুই করা হবে এই বছরের মধ্যেই। কেউ টাকা অথবা বন্ড, অর্থাৎ টাকা বা বন্ড একটা কিছু তো পাবেনি। তিনি কিন্তু স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছেন, যারা দুর্বল ব্যাংকের গ্রাহক যারা আছেন, যারা ঠিকমতো সেবা পাচ্ছেন না, আপনাদের কাঙ্ক্ষিত যে টাকা ছিল, যে পরিমাণ টাকা উঠানোর কথা বা যে সার্ভিস পাওয়ার কথা সেটা যারা পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে কিন্তু Bangladesh Bank এর governor Ahsan S Mansur sir তিনি বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, হয় টাকা অথবা বন্ড যে কোনো একটা কিছু পাবেন এবং এটা এবছরের মধ্যেই, মানে পঁচিশ সালের মধ্যে অনেক কিছু করবেন, তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন। এক প্রশ্নের জবাবে তিনি উল্লেখ করেন, আমি ব্যক্তিগতভাবে দশ বছর আগে বলেছিলাম এস আলমের ব্যাংকে কোনো টাকা রাখবেন না, কিন্তু আপনারা রেখেছেন। দুই শতাংশ সুদের বেশি দেওয়ার কারণে আপনারা টাকা রেখেছেন, এখন ধরা খেয়েছেন। তিনি কিন্তু কথাগুলো উল্লেখ করেছেন। সেজন্যই আজকের একটা সংবাদ সম্মেলনে একটা আয়োজনে তিনি এক প্রশ্নের জবাবে এই কথাগুলো বলেছেন যে দুর্বল ব্যাংকের গ্রাহক যারা আছে তাদের উদ্ধার করব। তার মানে হচ্ছে গ্রাহকের স্বার্থ কিন্তু যেন কোনো মতেই ক্ষুণ্ণ না হয়, গ্রাহক যেন নিরাপদে থাকে। তাদের যে ডিপোজিটটা ছিল তারা হয় টাকা অথবা বন্ড যে কোনো একটা কিছু পাবেন, এভাবে কিন্তু তিনি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। যাক, আমরা চাচ্ছি ব্যাংকের স্বাভাবিক অবস্থা ফিরে আসুক এবং গ্রাহকের আস্থাও দ্রুত ফিরে আসুক। এটা ছিল আজকের পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি ব্যাংক চ্যানেলের পাশেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।